আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য একেবারে জর্জেট সফট কাপড়ের স্কার্ট। আসুন প্রোডাক্টগুলো একটু দেখে নেই। ইউনিক, খুব মানসম্মত প্রোডাক্ট, দারুণ কালার, হোয়াইট কালারের উপর সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। কাছ থেকে দেখাই, একেবারে ইউনিক ডিজাইন। শুরুতে আমরা দেখবো সুন্দর করে চুমকিগুলো একেবারে অ্যাডজাস্ট করে লাগানো আছে, যেগুলো উঠবে না, নষ্ট হবে। বেশ সুন্দর করে কুচি দেওয়া, গলাতে ডিজাইন দেখেন, এটা কিন্তু একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করা, এটা কখনোই উঠবে। আর সঙ্গে পাচ্ছেন প্রিন্ট, প্রিন্টের সঙ্গে ম্যাচিং করে ফুলগুলো একেবারে এটাও সুতা দিয়ে লাগা। হাতার ডিজাইনটা একটু দেখাই দেবো। হাতাটা বেশ সুন্দর একটা ডিজাইন, এটা ইউনিক ডিজাইন। আর কাপড়গুলো পাচ্ছেন অনেক সফট কাপড়, অনেক সফট, আর বাবুরা পরে বেশ আরাম পাবে। ভিতরের পার্টটা দেখে নেই, ভিতরেও একেবারে সফট নরম কাপড় দেওয়া আছে, যেটা পরে বাচ্চারা আরাম পাবে এবং আরামদায়ক হবে। এটা ফর্ম পার্ট। এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন সেম, এটাও ব্যাক পার্টেও প্রিন্ট করা, অসাধারণ প্রিন্ট, যেটা পরাই দিলে বাচ্চাদের দারুণ এবং সুন্দর লাগে। আর এটার সঙ্গে আরো পাচ্ছেন এই যে স্কার্ট, স্কার্টটা একটু দেখে নিই। কোমরে আছে ফিটিংস এর জন্য সুন্দর করে ইলাস্টিক দেওয়া, আর কাপড় খুব সফট মোলায়েম। আসুন এটা আপনাদের কাছ থেকে দেখাবো। কাছ থেকে দেখুন, ভিতরের পার্ট গুলো দেখুন, এটা একেবারে প্যান্ট সিস্টেম, যেটা সফট কাপড়, একেবারেই সফট, কালারটাও কিন্তু দারুণ, ওয়াও কালার। আর এই সুন্দর এই প্রোডাক্টটি কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর এই প্রোডাক্টের প্রাইসটা অবশ্যই বলে দেবো, এটার প্রাইস অনলি 1690 টাকা, অনলি 1690 টাকা। আর এটা 5 থেকে 10 বছর বাবুর সাইজে পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। এবার চলে যাবো নেক্সট প্রোডাক্টে। দেখেন নেক্সট প্রোডাক্ট, এটা আরো সুন্দর, আরো গর্জিয়াস, আকর্ষণীয় একটি প্রোডাক্ট, একেবারে লেটে সুন্দর একটি ডিজাইন। আসুন কাছ থেকে দেখাই প্রোডাক্টটি সুন্দর, গলাতে বেশ সুন্দর করে কুচি করে কাজ করে দেওয়া আছে। গলার ডিজাইনটা দেখে নিই, সুন্দর ডিজাইন। আর কুচি করে বাটন গুলো দেখেন প্রিন্টের সাথে অ্যাডজাস্ট। এটার সঙ্গে পাচ্ছেন ফিতাও একটা ফ্রি, একেবারেই ফ্রি। হাতার দেখেন সুন্দর করে লেস দেওয়া আছে, প্রিন্টের লেস, যেটা সুন্দর লাগবে। আর কাপড় এগুলো পাবেন সফট নরম। ভিতরের পার্টটা দেখাই দেই, ভিতরেও একেবারে সফট কাপড়, সুন্দর সফট ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। দেখেন বন্ধু ব্যাক পার্টটা সুন্দর, একেবারে ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর এটা পরানোর জন্য পাচ্ছেন সুন্দর একটা সুন্দর করে চেন দেওয়া আছে। দেখেন আসুন কাছ থেকে দেখাই, চেনটা খুলে সুন্দর করে পরানো যায় এবং এগুলো লাস্টিং অনেক বেশি, যেটা নষ্ট হবে না সহজে। আর কাপড়গুলো বাচ্চারা পরে অনেক আরাম পাবে। আর এটার সঙ্গে আরো পাচ্ছেন সেটা সুন্দর একটি স্কার্ট প্রিন্ট, একেবারে প্রিন্ট করা, দেখেন সুন্দর ম্যাচিং। আর ইলাস্টিক গুলো অনেক ভালো মানের, এটা সহজে নষ্ট হবে না। ইলাস্টিক দেখাই দেবো, ইলাস্টিক অনেক ভালো। কাপড়গুলো ভিতরের পার্ট গুলো দেখাই দেই, ভিতরের পার্ট দেখেন বেশ কয়েকটি পার্ট দেওয়া আছে। একেবারে শেষ পার্টে পাবেন সুতি কাপড়, যেটা পরে গরম লাগবে না, অনেক আরামদায়ক কাপড়। এটার প্রাইসও বলে দেবো, এই প্রোডাক্টের প্রাইস অনলি 1700 টাকা। অবশ্যই আপনারা আমাদের শোরুম অবশ্যই অবশ্যই ভিজিট করুন। নতুন ইউনিক সুন্দর ড্রেস কেনার জন্য উপভোগ করুন আমাদের শোরুম। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো পরের প্রোডাক্টে। দেখেন এটা আরো গর্জিয়াস, আকর্ষণীয়, একেবারে নাইস একটি প্রোডাক্ট, সঙ্গে কোটি সহ। এখন আসুন কাছ থেকে একটু প্রোডাক্টটি দেখাই দেই, বেশ একটি সুন্দর প্রোডাক্ট। বন্ধু ভালো বন্ধু কাছ থেকে দেখবো। এবার আসেন, সর্বপ্রথম ফার্স্টে পাচ্ছেন একটা কোটি। কোটির কাপড়টা অনেক সফট এবং নরম, কালারটা হবে ইউনিক কালার, একেবারে সুন্দর নতুন কালার। তারপর পাচ্ছেন সুন্দর করে বুকে একটা থিম করে দেওয়া আছে, যেগুলো উঠবে না, নষ্ট হবে। কাপড়গুলো দেখেন অনেক সফট। একটা ফর্ম পার্ট দেখলেন, এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টের ডিজাইন কিন্তু আরো কোটির সাথে যে পরলে সেই লাগে, বেশ দারুণ অস্থির একটি। এটার সঙ্গে দেখেন পাচ্ছেন নিচের পার্টটা, নিচের পার্টটা দেখে নেই, নিচের পার্ট আরো সুন্দর, অনেক গর্জিয়াস, অসাধারণ। প্রিন্ট গুলো দেখুন, প্রিন্ট গুলো বাটারফ্লাই প্রিন্ট করে দেওয়া আছে। আর কোমরের ইলাস্টিক অনেক ভালো মানের, যেটা সহজে নষ্ট হবে না, ছেড়ে দিবে না। আর কাপড়গুলো অনেক সফট মোলায়েম। আসুন বন্ধুরা কাছ থেকে দেখাই, ইলাস্টিকের মান অনেক ভালো আর বেশ সুন্দর করে কুচি কুচি করে দেওয়া আছে। ইলাস্টিকটা অনেক দারুণ আর পরানোর জন্য অনেক সুবিধা। সুন্দর করে এখানে চেন দেওয়া আছে, যেটা আপনারা পরাতে আরো অনেক সুবিধা পাবেন। কাপড়ের ভিতরে বেশ সুন্দর নরম সফট কাপড় দেওয়া আছে। আর সেলাইগুলো দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং, সুন্দর করে সেলাই করে দেওয়া আছে। আর একেবারে সে নিচের দিকে দেখবো সুন্দর করে পিন, এগুলো বাটারফ্লাই পিন, যেগুলো পরাই দিলে সুন্দর লাগবে। আর ভিতরের পার্টগুলো এবার দেখাই দিব। ভিতরের পার্টটা দেখো, একেবারে প্রথম ফার্স্ট পার্টে পাচ্ছেন নরম সফট কাপড়, যেগুলো পরে অনেক আরামদায়ক হবে। এবার চলে যাবো নেক্সট প্রোডাক্টে। দেখেন এটা আরো অস্থির, একেবারে জর্জেটের উপর স্কার্ট গুলো সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, সুন্দর কাজ। আসুন কাছ থেকে একটু দেখাই দেই কাজগুলো। গলাতে দেখেন সুন্দর করে একেবারে সুন্দর করে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া এবং কাঁধে এবং কোমরেতে পাবেন কুচি। আর এটা জর্জেটের উপর সুন্দর করে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, সঙ্গে পাবেন একটা ফুল একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, পুরো বডিতেই কাজ করা। দেখেন ফুলগুলো অনেক সুন্দর, যেটা সহজে নষ্ট হবে না। আর কোমরে এখানে পাচ্ছেন সুন্দর করে পাথরগুলো সুতা দিয়ে লাগানো, আর ডিজাইনটা একেবারে ইউনিক, নিউ নাইট এবং সুন্দর একটি ডিজাইন। ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা ফ্রেশ এক কালার, অস্থির ব্যাক পার্ট। এবার স্কার্টটা একটু দেখে নেবো। স্কার্টটি দেখেন সুন্দর, আর ইলাস্টিকের মান অনেক ভালো, পরানোর জন্য অনেক সুবিধা, কাপড়গুলো সফট নরম। স্কার্টে দেখেন এখানেও সুন্দর করে কিন্তু একেবারেই অ্যাডজাস্ট করে সুতা দিয়ে ফুল লাগানো আছে, যেটা সহজে উঠবে না, নষ্ট হবে না। সুন্দর করে কুচিগুলো আছে, কাপড়গুলো অনেক সফট মোলায়েম। আর সর্বলাস্ট একেবারে শেষের দিকে পাচ্ছেন জর্জেট কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। ভিতরের পার্টগুলো দেখে নিব। সর্বপ্রথম ফার্স্ট পার্টে পাচ্ছেন সুন্দর সফট কাপড়, পরের পার্টে চলে যাবে একেবারে ভয়েল সুতি কাপড়। আর এটা সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত, দেখেন সুন্দর সেলাই ফিনিশিং, সুন্দর করে সেলাই ফিনিশিং দেওয়া আছে, একেবারে সুন্দর, যেটা সহজে নষ্ট হবে। এটার প্রাইস বলে দেবো, এটার প্রাইস 1090, অনলি 1090 টাকা। আপনারা এই প্রোডাক্টগুলো কেনার জন্য অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাব একেবারে লাস্ট প্রোডাক্টে। এটা আরো সুন্দর স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, দেখেন পুরোপুরি ইউনিক, আর কালারটা কিন্তু ওয়াও জোস, যেটা সব বাবুদের পরালেই সুন্দর লাগবে, দারুণ একটি কালার। আসুন প্রোডাক্টটি কাছ থেকে একটু দেখাই নেই। দেখেন বন্ধুরা, গলাতে সুন্দর করে বাটারফ্লাই একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট লাগানো আছে, যেগুলো ছোট ছোট বাটারফ্লাই ডিজাইন করা, অস্থির একটা ডিজাইন। বুকে পাচ্ছেন সুন্দর একটি ফুল, যেটা সুতা দিয়ে লাগানো আছে। আর কাপড়গুলো অনেক সফট মোলায়েম কাপড়। হাতার ডিজাইনটি দেখে নেব, হাতাতে সুন্দর করে কুচি করে দেওয়া আছে, যেগুলো পরলে বাবুদের ভালো লাগে। এটা ফর্ম পার্ট, এটার ফর্ম পার্ট আবারও এটা আপনারা যত এটার সাইজ আবারও বলে দিব, 5 থেকে 10 বছর বয়সের বাবুরা পরতে পারবে। আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন এটার। এরপর ব্যাক পার্ট দেখাবো। ব্যাক পার্টটা দেখেন ফ্রেশ এক কালার ব্যাক পার্ট, সুন্দর। আর এটার সঙ্গে পাচ্ছেন একেবারে সুন্দর ডিজাইনের স্কার্ট, আর পরানোর জন্য অনেক সুবিধা, সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে, সব সুন্দর ইলাস্টিক, যেটা লাগবে না বাবুদের পরাতে। আর বেশ কয়েকটি পার্ট আছে, দেখেন সুন্দর প্রথম প্রথম পার্টে পাবেন ফুল ডিজাইন করে দেওয়া, যেগুলো উঠবে না, অনেক ভালো মানের। পরে চলে যাব, দেখেন সুন্দর করে কালো এবং কয়েকটি পার্ট। আর সেলাই ফিনিশিং গুলো দেখেন একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। আর ভিতরে পাচ্ছেন সুন্দর সফট কাপড় এবং প্যান্ট সিস্টেম, এই যে দেখেন, এবং প্যান্ট সিস্টেম আর স্টিচ কাপড়ের এইটা, এটা পরাতে অনেক সুবিধা হবে আর বাবুরা পরে অনেক আরাম পাবে। এটার প্রাইস বলে দেবো, এটার প্রাইস অনলি 1290 টাকা। আপনারা এইসব ইউনিক ড্রেস কেনার জন্য অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁর ভিতরে আছেন আমাদের শোরুম ভিজিট করবেন, যারা নওগাঁর বাইরে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।